মানুষ, বিশেষ করে বাম ও গণতান্ত্রিক শক্তি কিন্তু আজকে ভয়ঙ্করভাবে রাস্তায় নেমে পড়ছে। ফলে এটা একটা খুব ইন্টারেস্টিং দিক। কিন্তু শুধু এইটুকু দিকের ওপর বোধহয় tripura র রাজনীতি আজকে দাঁড়িয়ে নেই। কে যেন বলেছিলেন না, উগ্র জাতীয়তাবাদকে বিরোধিতা না করে বামপন্থা এবং গণতান্ত্রিক রাজনীতি এগোতে পারে না। আজকে tripura সেই উগ্র জাতীয়তাবাদকে কিভাবে বৈজ্ঞানিক দৃষ্টিতে রোখা যায় তার একটা জ্বলন্ত মডেল হিসেবে গোটা দেশের সামনে উঠে আসছে। ফলে বাম এবং গণতান্ত্রিক শক্তিকে আজকে tripura র মডেলের কথা মানুষের সামনে আরও বেশি নিয়ে যাওয়া উচিত। যারা হাহাকার করেন টিভিতে, যারা হাহাকার করে বলেন যে বামপন্থীরা নাকি বাংলাদেশের হিন্দুদের প্রশ্নে চুপচাপ থেকেছিল, বামপন্থীদের মুখে নাকি হিন্দুরা বাংলাদেশে অত্যাচারিত হলে লিউকোপ্লাস্ট লেগে যায়, তারা একটু agartala র দিকে তাকিয়ে দেখবেন। agartala য় কিভাবে একের পর এক মিছিল তৈরি হয়েছে, যেখানে বামপন্থীরা শুধু বাংলাদেশের হিন্দুদের নয়, বাংলাদেশের ওপর যে বাংলাদেশের প্রত্যেকটা ধর্মীয় সংখ্যালঘুর ওপর যে আক্রমণ চলছে তার বিরোধিতা কিভাবে করেছেন একটু তাকিয়ে দেখবেন তারা। নাকি বামপন্থীরা কোনো কিছু করলে আপনারা সহজে একটা সানগ্লাস পরে নেন, আর সব জায়গায় আপনাদের দৃষ্টি খোলা থাকে, কিন্তু বামপন্থীরা কোনো কিছু করলেই আপনাদের দৃষ্টি আটকে যায়, এরকম কি কোনো একটা সম্ভাবনা তৈরি হয়েছে? tripura য় বামপন্থীরা পরিষ্কার বলে দিচ্ছেন যে আমরা কোনো অবস্থাতেই বাংলাদেশে হিন্দু সহ অন্যান্য যে সমস্ত নিপীড়িত মানে মানুষজন রয়েছেন, সংখ্যালঘু মানুষজন রয়েছেন, তাদের পাশে দাঁড়াবোই দাঁড়াবো। ভাঙা পাঁজরের হাড় দিয়ে নতুন সোনার বাংলা করার মতো ভাঙা পাঁজরের হাড় দিয়ে নতুন ভারতবর্ষ, নতুন tripura গঠন করবে এবং সেই tripura য় কোনো ধরনের সাম্প্রদায়িকতার জায়গা হবে না। এ কথা কিন্তু tripura র সাধারণ মানুষ পরিষ্কারভাবে বলে দিয়েছেন। maniksarkar পরিষ্কারভাবে বলছেন যে কোনো অবস্থাতেই বাংলাদেশে যে সাম্প্রদায়িক উল্লাস চলছে সেই উল্লাসকে মানা যায় না। আজকে বাংলাদেশে যে ইউনিস সরকার এসছে, সেই সরকার আসলে পাকিস্তানের ফেলে আসা প্রজেক্টকে নতুনভাবে নিয়ে যাচ্ছে। পাকিস্তান এক সময় কি হয়েছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে। পাকিস্তানের মুক্তিযুদ্ধের সময় যেভাবে গাজর কুমড়ো কাটা হয় সেভাবে হাজার হাজার মানুষকে খুন করা হয়েছিল এবং তার মধ্যে হিন্দুও যেমন ছিলেন, মুসলমানরাও তেমন ছিলেন। এই রাজাকার কারা? এই রাজাকার হলো সেই সমস্ত শক্তি যারা সেদিন পাকিস্তানি সেনাবাহিনীকে দেখিয়ে দিয়েছিল কারা আসলে মুক্তিযুদ্ধ করে। ফলে মুক্তিযুদ্ধের চেতনা যদি আক্রান্ত হয় তাহলে সেই আক্রমণের বিরুদ্ধে যে সাধারণ মানুষ গর্জে ওঠে সেটা tripura আবার দেখাচ্ছে। আবার যেটা বলেছিলেন সেই মহান ব্যক্তিটি VI Lenin, যে সম্প্রদায় মানে উগ্র জাতীয়তাবাদ এবং সাম্প্রদায়িকতার বিরোধিতা করা ছাড়া বাম গণতান্ত্রিক শক্তি এগোতে পারে না, সে কথাও tripura প্রমাণ করছে। একদিকে রাজপথে বামপন্থীদের আন্দোলন যখন মানুষের শক্তিকে বাড়াতে চাইছে, অন্যদিকে tripura য় বাংলাদেশের পরিস্থিতিকে নিয়ে এক ধরনের সাম্প্রদায়িক বিভাজনের ভয়ঙ্কর রাজনীতি উঠে আসছে এবং সেই রাজনীতি বাংলাদেশের পতাকা পোড়ানোর মতো কাজ করছে। ফলে যে কোনো দেশের জাতীয় পতাকা পোড়ানো তো অন্যায়, ভারতবর্ষের জাতীয় পতাকার ওপর দিয়ে পা মারিয়ে যাওয়াটা যেমন অন্যায়, অন্য কোনো দেশের জাতীয় পতাকা পোড়ানোটাও অন্যায়। ফলে যে অদ্ভুত উগ্র জাতীয়তাবাদী রাজনীতির সামনে আজকে গোটা দেশ দাঁড়িয়ে আছে, সেই প্রেক্ষিতে tripura খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। কেন tripura হলো সেই রাজ্য যে তার বর্ডারে 84% বর্ডার সে বাংলাদেশের সঙ্গে শেয়ার করে। ফলে tripura কিন্তু জিওপলিটিক্যাল জায়গা থেকেও খুব গভীর একটা রাজ্য এবং সেইখানে দাঁড়িয়ে কিন্তু tripura একটা অন্য ধরনের লড়াই করছে, মানুষে মানুষে ঐক্যকে প্রতিষ্ঠা করার লড়াই করছে tripura. একদিকে যখন হিন্দুত্ববাদী সাম্প্রদায়িক শক্তিগুলো বাংলাদেশকে নিয়ে tripura সহ গোটা দেশে মেরুকরণের রাজনীতি তৈরি করতে চাইছে, সেই সময় কিন্তু tripura গণতান্ত্রিক রাজনীতির পথে এগোতে চাইছে এবং যে গণতান্ত্রিক রাজনীতি পরিষ্কার বলার চেষ্টা করছে যে বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত হয়েছে বলে আমার দেশের পরিস্থিতিকে উত্তপ্ত করা যাবে না, যে গণতান্ত্রিক রাজনীতি পরিষ্কার বলার চেষ্টা করছে যে আমরা কোনো অবস্থাতেই বাংলাদেশে হওয়া সাধারণ মানুষের ওপর জুলুমকে মানব না, হিন্দুদের ওপর হওয়া জুলুমকে মানব না, বৌদ্ধদের ওপর হওয়া জুলুমকে মানব না, এমনকি প্রগতিশীল মানুষের ওপর হওয়া জুলুমকে মানব না। আজকে তো শুধু বাংলাদেশে হিন্দুরা আক্রান্ত নয়, আজকে তো আহমেদিয়া সম্প্রদায়ও বাংলাদেশে আক্রান্ত, তাদের প্রতিও কিন্তু দাঁড়ানোর বার্তা tripura র সাধারণ মানুষ, tripura র কমরেডরা এবং tripura র অসংখ্য গণতন্ত্রপ্রিয় মানুষ পরিষ্কার দিয়ে দিচ্ছেন। আর এই জবাবগুলো তারা যতই দিচ্ছেন ততই কিন্তু একটা কুৎসার অদ্ভুত কুৎসিত মহাকাব্যের সামনে তাদের দাঁড়াতে হচ্ছে। এমন নয় যে এই কুৎসার মহাকাব্য নতুন কোনো বিষয়। একটা সময় বলা হতো সিপিএম মানে C for China, আর আজকে দেখুন চীনা কমিউনিস্ট পার্টির সঙ্গে সবচেয়ে বেশি সদ্ভাব কারা রেখে চলে, bjp সব থেকে বেশি চায়না সফর করেছে। যদি আপনি একটা বিষয় দেখেন, একসময় এরাই করতো কারা চীনের দালাল যেন, আর এরাই সবচেয়ে চায়নার সফরে যায়। এবং চীনে কি ঘটনা ঘটলো, জামাতের নেতাদের কিভাবে তাড়িয়ে দেওয়া হলো, সেইটাকে এখানকার যে ইউটিউবাররা যারা দুদিন আগে পর্যন্ত বামফ্রন্টের মুন্ডুপাত করতো তারাই ওটাকে তুলে ধরে। যারা দুদিন আগে পর্যন্ত বলতো কমিউনিজমের চেয়ে খারাপ ব্যাধি কিছু নেই, তারাই এখন চীনা কমিউনিস্ট পার্টির একটা বিষয়কে তুলে ধরে, বলে ওফ কি ভালো কাজ করেছে। তাহলে কমিউনিজম যদি একটা বিরাট ব্যাধি হয়, তাহলে চীনা কমিউনিস্ট পার্টি কী করে ভালো কাজ করে? এই প্রশ্নটা তাদেরকে দয়া করে একটু করুন। যাই হোক, সেই প্রশ্নে আমি যাব না আজকে, বরং আরও বৃহত্তর প্রশ্নে যাব। যতই বামপন্থীরা মাঠে নামছেন, যতই তারা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আগ্রাসী মনোভাব নিচ্ছেন, ততই কিন্তু একটা বিষয় পরিষ্কার হয়ে যাচ্ছে ক্রমশ। সেই বিষয়টা হলো যে কুৎসার অদ্ভুত নামাবলী বামপন্থীদের গায়ে চাপানো হচ্ছে। বলছে বামপন্থীদের সরকার ছিল তো 2018 থেকে, সরি 1998 থেকে 2018 অবধি, তারা নাকি tripura র জন্য কোনো কিছুই করেনি। এবার আমরা বামপন্থী আন্দোলন ছেড়ে দিন, পরে পরে বামপন্থী আন্দোলন নিয়ে নিশ্চয়ই কথা বলবো। বামপন্থী সরকারের কিছু সাফল্যের জায়গাগুলো দেখি। প্রথম সাফল্যের জায়গা যদি দেখা যায় তাহলে ইরিগেশনের ক্ষেত্রে বামপন্থী সরকার একটা বিরাট সাফল্য করেছিল, 98% ভূমিকে তারা সেচযুক্ত করেছিল। দুই, দারিদ্র্য দূরীকরণের ক্ষেত্রে maniksarkar সরকারের একটা বিরাট সাফল্য ছিল tripura র ক্ষেত্রে। আজকে tripura য় জব কার্ডের পরিস্থিতিগুলো দেখুন, আজকে একটু tripura র দিকে মহাত্মা গান্ধী যে ন্যাশনাল পরিকল্পনা রয়েছে, জব কার্ডের পরিকল্পনা, মহাত্মা গান্ধী রুরাল এমপ্লয়মেন্ট পরিকল্পনা, তার দিকে দেখুন, মানিক সরকারের আমলে 84 দিন অন্তত কাজ পেতেন গরিব tripura র অধিবাসী। না, বাঙালিরাও যেমন কাজ পেতেন, উপজাতিরাও তেমনই কাজ পেতেন। আজকে সেটা নাবতে নাবতে 20 দিন চলে এসছে। এর সঙ্গে র্যাম্পেন্ট দুর্নীতি, এর সঙ্গে মানুষের কাজের অভাব, এর সঙ্গে শিক্ষিত ছেলেমেয়েরা যারা পড়াশোনা কমপ্লিট করেছে তারা কোনো জায়গায় কাজ পাচ্ছে না, তার সঙ্গে সঙ্গে বলছে আমায় ঘুষ দাও তবে চাকরি হবে। ফলে সার্বিকভাবে কোথায় গেল বছরে 50,000 চাকরি দেওয়ার প্রতিশ্রুতি? তাহলে বছরে 50,000 চাকরি দেওয়ার প্রতিশ্রুতির সামনে যদি আমরা 1998 থেকে 2018 সালের মানিক সরকারের রেকর্ডকে রাখি, তাহলে দেখব সোশ্যাল ওয়েলফেয়ার স্কিম থেকে মহাত্মা গান্ধী যোজনা এবং তার সঙ্গে সঙ্গে শিক্ষা বিস্তার, এই তিনটা ক্ষেত্রে একটা বিরাট সাফল্য মানিক সরকারের ছিল। এবং এক্ষেত্রে দেখবেন উপজাতি অঞ্চলগুলোতেও যে হৈ হৈ করে শিক্ষার বিস্তার হয়েছে। tripura য় যে আজকে ভয়ঙ্করভাবে আপনি দেখবেন প্রায় কেরালার কাছাকাছি যে বীভৎসভাবে যে আপনার লিটারেসি রেট বেড়েছে এবং মহিলাদের মধ্যে শিক্ষার সুযোগ বেড়েছে। একটা বামপন্থী সরকার বা একটা গণতান্ত্রিক সরকার কি করে, যেটা অবরুদ্ধ থাকে সেই অবরুদ্ধ দরজা জানলাগুলো খুলে দেয়। এর একটা সময় কি বলা হতো যে শিক্ষা মানে হচ্ছে বড় লোকের বিষয়, গরিব মানুষ তুমি বই ধরো এটা হাতিয়ার। তা গরিব মানুষ তখন বই ধরতে পারে যখন সে পড়াশোনাটা শিখবে। তাহলে সেই গরিব মানুষের কাছে পড়াশোনাটা পৌঁছে দেওয়ার কাজ কিন্তু বামপন্থীরা চিরকাল করে গেছে। আজ কিউবার মডেলের দেখুন, কিউবার দিকে আপনি একবার তাকিয়ে দেখুন, কিউবায় শিক্ষা ও স্বাস্থ্যে একটা বিরাট সাফল্য এসছে। আজকে ভারতবর্ষে কেরালায় বামপন্থীরা যেখানে ছিল দীর্ঘদিন ধরে সরকার চালিয়েছে, সেখানেও শিক্ষায় স্বাস্থ্যে একটা বিরাট সাফল্য এসছে। tripura তেও সেই সাফল্য ভয়ঙ্করভাবে এসেছিল শিক্ষা এবং স্বাস্থ্যের ক্ষেত্রে, শিক্ষা স্বাস্থ্য এবং দারিদ্র্য দূরীকরণের ক্ষেত্রে। আর আজকের tripura র অবস্থা দেখুন, আজকে দেখবেন tripura য় যেটা maniksarkar তার একটা বক্তব্যে খুব ভালো বলেছেন যে বলা হচ্ছে আদিবাসী যে কাউন্সিলগুলো রয়েছে, অর্থাৎ পার্বত্য উপত্যকায় tripura, আপনারা সবাই জানেন tripura র 31% মানুষ হচ্ছে উপজাতি সম্প্রদায়ভুক্ত। এক ধর্ষক সাম্প্রদায়িকতা অপর ধর্মের সাম্প্রদায়িকতার পরিপূরক, এক ধর্মের সাম্প্রদায়িকতা অপর ধর্মের সাম্প্রদায়িকতার পরিপূরক, একদম ঠিক কথা বলেছেন। আমরা কমেন্ট নিচ্ছি। রিসেন্টলি অ্যান্টি কমিউনিস্ট প্রোপাগ্যান্ডা অনেকটাই বেড়ে গেছে, বোঝা যাচ্ছে লেবার মুভমেন্টের শক্তি বাড়ছেও, ক্যাপিটাল সংকট আসছে, একদম ঠিক কথা। এই যে যত tripura য় সাধারণ মানুষ বলছেন বাংলাদেশের বিষয়টা হিন্দু মুসলমানের বিষয় নয়, যেখানে যে যত আক্রান্ত হয়েছেন সেই মানুষগুলো সবাই হচ্ছে আমাদের প্রতিনিধি। যেখানে যত বেশি মানুষ যন্ত্রণায় আক্রান্ত হন, যন্ত্রণার কোনো ধর্ম হয় না। বাংলাদেশে যে হিন্দুটা আক্রমণের শিকার হন, ভারতবর্ষে যে মুসলমান ব্যক্তিত্বটি আক্রমণের শিকার হন, দুজনের যন্ত্রণাই সমান। তাদের ঘর কেড়ে নেওয়া হয়। সেই বীরেন চট্টোপাধ্যায়ের কবিতার মতো, কারো তার ঘর ভেঙে গেছে বন্যার জলে, এখানে বন্যার জলে ঘর ভাঙে না, ভেঙে যায় বুলডোজারের আক্রমণে অথবা সাম্প্রদায়িকতার আক্রমণে। এই সাম্প্রদায়িকতার আক্রমণের সামনে যিনি দাঁড়ান তার যন্ত্রণা তো একে অপরের যন্ত্রণার মধ্যে তো কোনো তফাৎ হয় না। অসুস্থ যে মুসলমান রুগীটি শুয়ে আছেন, অসুস্থ যে হিন্দু রুগীটি শুয়ে আছেন, তাদের যন্ত্রণার মধ্যে কি কোনো তফাৎ হয়? তফাৎ কি আপনি করতে পারবেন? তাহলে এই তফাৎ না হওয়ার বিষয়টা যতটা বামেরা যত বেশি গণতান্ত্রিক এবং বামপন্থী শক্তিরা তুলে ধরবে, তত বেশি তারা আক্রান্ত হবে। একদম ঠিক কথা বলেছেন যে recently anti communist propaganda অনেক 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 বেড়ে গেছে। এবং সেই জায়গা থেকে যদি আপনি দেখেন, এই প্রোপাগ্যান্ডারই একটা কথা হলো যে tripura র জন্য বামেরা কিছুই করেনি। আজকে tripura য় যে বাঙালি এবং উপজাতিদের মধ্যে একটা সংহতি তৈরি হয়েছিল, এক্ষেত্রেও বামেদের একটা বিরাট বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আজকে tripura য় যে শিক্ষা বিস্তার হয়েছিল, নারী শিক্ষার বিস্তার হয়েছিল, এক্ষেত্রেও বামপন্থীদের একটা বিরাট বিরাট ভূমিকা রয়েছে। দেখুন, এই কথা নিশ্চিতভাবে বলা যায় যে tripura র সব হাসপাতালকে সুপার স্পেশালিটি হাসপাতাল maniksarkar তৈরি করতে পারেনি, কিন্তু এরকম অবস্থা তৈরি হয়নি কখনো যে ভয়ঙ্কর একটা রোগ হয়েছে, মানুষকে নিয়ে যেতে হবে agartala য়, অ্যাম্বুলেন্সও রয়েছে এবং অ্যাম্বুলেন্স ড্রাইভার বলছে আগে টাকা দে, অ্যাম্বুলেন্স করে আপনাকে আমি নিয়ে যাব agartala য়, কিন্তু তার জন্য পেট্রোলের ভাড়াটা আপনাকেই দিতে হবে। তাহলে অ্যাম্বুলেন্স রেখে লাভ হলো কি? আপনাকে রান্না করা চাল দেওয়া হলো, অথচ আপনার বাড়িতে গ্যাস নেই, জল নেই, তাহলে ওই চাল দিয়ে কি রান্না হবে? এই রকম ভয়ঙ্কর অবস্থা কিন্তু tripura য় maniksarkar এর সময় তৈরি হয়নি। এইটা পরিষ্কার বলা যায়, যেখানে <clears throat> রুগীর পরিবারের কাছ থেকে অ্যাম্বুলেন্স ড্রাইভার বলছে আগে টাকা দে, তবে আমি নিয়ে যাব agartala য়, কেন পেট্রোলের টাকাটা তোমায় দিতে হবে। এবং এই যে ভয়ঙ্করভাবে আজকে tripura জুড়ে একটা বেসরকারিকরণের কাজ চলছে, সরকারি সমস্ত সম্পত্তি জলের দরে বেসরকারিদের হাতে, বেসরকারিকরণের হাতে তুলে দেওয়া হচ্ছে, এই রকম ভয়ঙ্কর পরিস্থিতিও কিন্তু আগে তৈরি হয়নি। ফলে একটা ভয়ঙ্কর জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি। আমি বলছি না maniksarkar এর সময় একদম সোনার tripura তৈরি হয়েছিল, কিন্তু আমি বলছি শিক্ষা, স্বাস্থ্য সহ মানুষের জীবন জীবিকার ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা রাখার সরকার চেষ্টা করেছিল। আজকে শিক্ষা, স্বাস্থ্য সহ সমস্ত ক্ষেত্রেই বলা হয়েছে যে গোল্ডেন হ্যান্ডশেক হলো শেষ কথা, অর্থাৎ বেসরকারিকরণ, বেসরকারিকরণ, বেসরকারিকরণ। এবং যতটুকু সরকারি চাকরি আগে হতো সেটুকুনি জায়গার উপর ফুল স্টপ পড়ে গেল। অর্থাৎ আপনার ছেলের জন্য চাকরির সুযোগ বন্ধ হয়ে গেল এবং যে চাকরিটা হলো সেটা হলো কন্ট্রাকচুয়াল চাকরি, বেসরকারি জায়গার চাকরি, 11 মাস পরে আর চাকরি রিনিউ হচ্ছে না। তাহলে খাবেন কি? পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি এবার আপনার বুক পকেটের মধ্যে সেটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে। ফলে এই যে এত কন্ট্রাকচুয়াল চাকরি তৈরি করা হচ্ছে, এই চাকরিগুলো দিয়ে মানুষের কি ভবিষ্যৎ তৈরি করা হচ্ছে, তৈরি করা যাচ্ছে? এটা পরিষ্কারভাবে বামপন্থীরা দেখিয়েছেন। যখনই একজন কৃষকের হাতে জমির অধিকার আসে, তখন সেই জমির প্রতি কৃষক অত্যন্ত বেশি যত্নবান হয়ে ওঠেন, ফলে কৃষিতে ফলন বেশি আসে। ফলে একটা চাকরিতে যখন একটা শ্রমিককে স্থায়ী করা হয়, তখন কিন্তু সে চাকরিটা অনেক মনোযোগ দিয়ে করে, ফলে উৎপাদনও বাড়ে। আজকে tripura র এই যে ভয়ঙ্কর অবস্থার পেছনে তো এই যে কন্ট্রাকচুয়াল নীতি ভয়ঙ্করভাবে দায়ী।
একটা লোককে 11 মাসের জন্য চাকরি দেওয়া হলো, তারপর চাকরি রিনিউ করা হলো না, তারপর আবার 6 মাসের জন্য চাকরি দেওয়া হলো, তাহলে তো সে আসলে চাকরি করছে না, সে এক ধরনের চাকরি দাসে পরিণত হচ্ছে এবং প্রতি সময়ে তাকে ভাবতে হচ্ছে এইবার সে অন্তত স্বপ্ন দেখছে যে আগামী 11 মাস পরে হয়তো আমার চাকরিটা পাকা হবে, তারপর দেখছে আশার ছলনে ভুলি, আবার তাকে 6 মাস কাজ করতে হচ্ছে। এভাবে তো সে একটা মেন্টাল ডিপ্রেশনের শিকার হয়ে যাচ্ছে। কোনো স্বপ্ন তো তার জীবনে আসছে না। মানুষ যখন চাকরি করে তার মধ্যে একটা স্বপ্ন আসে, সেই স্বপ্নটা হলো আমি ভালো থাকবো, আমার পরিবার ভালো থাকবে এবং আমার যেটুকুনি আর্থিক বিকাশ হয়েছে সেই আর্থিক বিকাশের ভেতর দিয়ে আমার দেশ এবং আমার সমাজের জন্য আমি কিছু করব। সেই জায়গায় তো tripura র যুবশক্তিকে নিয়ে যেতেই দেওয়া হচ্ছে না। tripura তে আমি দেখছিলাম ইন্টারনেট থেকে তথ্য পেলে যে 2022, 23, 24 সালে 80 লাখ টাকা শুধু খরচা করা হয়েছে নানা ধরনের উপজাতিদের উৎসব পালন করার জন্যে। কিন্তু এটা তো ঘটনা, আপনি একটু তথ্য পরিসংখ্যান ঘাটলেই বুঝবেন tripura র উপজাতি অঞ্চলগুলোতে ব্যাপক পরিমাণে ম্যালেরিয়ার প্রকোপ আছে এবং ম্যালেরিয়া রোগ আরও ভয়ঙ্করভাবে tripura সহ উত্তর পূর্বাঞ্চলে ফিরে আসছে। তাহলে এই প্রসঙ্গে bjp সরকার কি করছে? ম্যালেরিয়া দূরীকরণের ক্ষেত্রে, ম্যালেরিয়াকে সম্পূর্ণভাবে নির্মূল করার ক্ষেত্রে কি অভিযান তারা নিয়েছে? তারা সবসময় বাঙালি বনাম উপজাতি লড়াই লাগানোর চেষ্টা করছে এবং এই লড়াই গত 23-এর ডিভিডেন্ড দিয়েছিল। 23-এ যদি tripura মোথা না থাকতো, লিখে রাখুন, কারুর ক্ষমতা ছিল না যে 23-এ বামফ্রন্টকে tripura থেকে আটকায়। 23-এ দেখতেন লাল ঝান্ডা উঠত tripura র প্রত্যেকটা ক্ষেত্রে। তাহলে tripura কে 23-এ আটকে ছিল bjp নয়, tripura কে 23-এ আটকে ছিল, 2023-এ আটকে ছিল tripura মোথার রাজনীতি, যে মোথার রাজনীতি ধর্মনিরপেক্ষ ভোট ব্যাংককে ভেঙে দিয়েছিল এবং অদ্ভুতভাবে তারাই প্রধান বিরোধী দল হয়েছিল। এবং তারপর আমরা কি দেখলাম, তারপর সেই প্রধান বিরোধী দল এখন গিয়ে সরকার সামিল হয়ে গেছে। এরকম অদ্ভুত, কি অদ্ভুত রেকর্ড, এরকম অভূতপূর্ব এবং অদ্ভুত রেকর্ড গোটা ভারতে পাবেন না, যেখানে প্রধান বিরোধী দল আজকে সরকারি মন্ত্রিসভায় গেছে। এখানে কি তাই হবে নাকি? কোন রাজ্যে কি তাই হয়েছে যে প্রধান যে বিরোধী দলটা রয়েছে সে গিয়ে পরবর্তীকালে যে সরকারের বিরুদ্ধে সে লড়াই করার কথা বলেছিল তার সঙ্গে হাত ধরে বলছে আমরা হাতে হাত ধরে পার হব সখা বলে তাদের মন্ত্রিসভার সদস্য হয়ে যাচ্ছে? এই অভূতপূর্ব রেকর্ড tripura য় তৈরি হয়েছে এবং এই অভূতপূর্ব রেকর্ড বলছে যে tripura এই মুহূর্তে বাম গণতান্ত্রিক আন্দোলনের এক নতুন জায়গা তৈরি করছে। tripura একটা প্রকৃত বিরোধী রাজনীতি চাইছে। ফলে বাম গণতান্ত্রিক শক্তিগুলো আজকে tripura র রাজপথে আবার দাপিয়ে বেড়াচ্ছে। এটা কোনো bjp সরকারের কনসেশন নয়, এটা হলো যে ভয়ঙ্কর একটা অস্থিরতা গোটা tripura জুড়ে তৈরি হয়েছে, যে tripura য় কোনো বিরোধী দল নেই, সেই জায়গায় দাঁড়িয়ে প্রকৃত বিরোধী শক্তির আজকে tripura র রাজপথ থেকে tripura র সংসদের অবধি, বিধানসভা অবধি তাদের গলার আওয়াজকে তুলে ধরার চেষ্টা করছে। এটা একটা নতুন রাজনীতি, প্রকৃত বিরোধিতার রাজনীতিকে tripura র মাটিতে প্রতিষ্ঠিত করার রাজনীতি। এবং এই প্রকৃত বিরোধিতার রাজনীতির প্রশ্নটা কেন আসছে? এই জন্যে আসছে যে বহু ক্ষেত্রে tripura আজকে গভীর বঞ্চনার শিকার হয়ে গেছে। সেই বঞ্চনার মধ্যে আর্থিক বঞ্চনাটা একটা সীমাহীন বঞ্চনার শিকার হয়ে গেছে। যে সমস্ত ছেলেমেয়েরা আজকে পড়াশোনা করছে তারা নানা জায়গায় পথে নেমে যাচ্ছে এবং উপজাতি স্টুডেন্ট ইউনিয়নরাও কিন্তু আজকে এসএফআই এর সঙ্গে পথে নেমে বলছে চাকরিটা কোথায় গেল, চাকরি তো আমাদের দরকার, আমরা এত এত দূর পড়াশোনা করলাম, অনেক ক্ষেত্রে চাকরি পেলাম, কেন এখনও নিয়োগপত্র পাচ্ছি না? এবং তার সঙ্গে সঙ্গে যে অভিযোগটা ভয়ঙ্করভাবে উঠে আসছে সেটা হলো লাগাম ছাড়া নেপোটিজম। দেখুন কি অদ্ভুতভাবে bjp শাসনের দুটো বিষয় একসাথে চলছে। একদিকে লাগামহীন বেসরকারিকরণ, সরকারি সমস্ত বিষয়কে জলের দরে হাতে তুলে দাও পুঁজিপতির, এটা শুধু tripura য় একা চলছে এটা বললে ভুল হবে। গোটা মোদি 2 এর শাসনকালেও এই লাগামহীন বেসরকারিকরণ চলছে, বা মোদি 2.1-এর শাসনকালেও এই লাগামহীন বেসরকারিকরণ চলছে, এবং tripura তেও এই বেসরকারিকরণ চলছে। এবং লোকে বলছে ডবল ইঞ্জিন সরকার মানে হচ্ছে ডাবলভাবে বেসরকারিকরণের শিকার হওয়া। অর্থাৎ কেন্দ্রে তো কেন্দ্রীয় সরকার তার মতো বেসরকারিকরণের বেহালা বাজাচ্ছে, রাজ্যে যে অন্য কিছু হতে পারতো সেটাকেও রুখে দেওয়া হচ্ছে, রাজ্যেও সেই একই বেহালা বাজছে। অর্থাৎ আপনি সেই বেহালার বা বাদনা শুনতে বা সেই বেহালার কি বলবো উল্টোপাল্টাভাবে যদি কেউ বেহালা বাজায়, আমাকে যদি আপনি বেহালা বাজাতে দেন তাহলে তো বেহালারও সেটা অপমান হবে, এবং মানুষ তো তখন পাগলা হয়ে যাবে, তখন তো কুকুরগুলো সবাই একসাথে ডেকে উঠবে আমার বেহালা শুনে। ফলে মানুষকে জোর করে এমন বেহালা বাজনা শোনানো হচ্ছে যার ফলে যেন কুকুরগুলো জেগে উঠছে। ফলে এই বেসরকারিকরণের বেহালার বিরুদ্ধে মানুষের আজকে একটা রায় কিন্তু tripura র মাটিতে আস্তে আস্তে উঠে আসছে, এবং মানুষের রায় যত শক্তিশালী হচ্ছে তত বেশি কিন্তু বাংলাদেশের বিষয়টাকে ধরে tripura কে সাম্প্রদায়িক রাজনীতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। tripura র মানুষ বলছে তোমাকে জবাব দিতে হবে, কেন 50,000 বছরে চাকরি হলো না, আমরা ওই সব কথা শুনবো না, এক দেশ এক সরকার এক ভোট ওগুলো পরে হবে, আগে তুমি জবাব দাও কেন বছরে 50,000 চাকরি হলো না, আগে তুমি জবাব দাও কেন আজকে পার্বত্য উপজাতি মানে পার্বত্য অঞ্চলগুলোতে যেখানে উপজাতি পরিষদ তৈরি হয়েছে, এটিডিসির অঞ্চলগুলোতে গিয়ে ম্যালেরিয়া ফিরে আসছে, কেন মানুষ সরকারি সুরক্ষা পাচ্ছেন না, কেন আজকে গণচিকিৎসা ব্যবস্থায় অবহেলা হচ্ছে, এগুলো আগে জবাব দাও, পরে হিন্দু মুসলমান শুনবো। গণচিকিৎসা ব্যবস্থা তো মানুষের জীবনের একটা বিষয়। আপনি যদি চরম সাম্প্রদায়িক হন কিন্তু আপনার যদি ম্যালেরিয়া হয় তাহলে তো আপনার চিকিৎসাটা সবচেয়ে আগে দরকার, কারণ আপনি যদি বেঁচে থাকেন তবেই তো আপনি সাম্প্রদায়িক মতামত নিয়েও এগোতে পারবেন। দুর্ভাগ্যপূর্ণ যদি অন্য কোনো ঘটনা হয়ে যায় আপনি তো এগোতে পারবেন না। ফলে মানুষের বেঁচে থাকার প্রশ্নটাই তো আজকে আক্রান্ত হয়ে যাচ্ছে। ফলে মানুষের বেঁচে থাকার প্রশ্নটা যখন আজকে আক্রান্ত হয়ে যাচ্ছে সেই সময় কিন্তু tripura গর্জে গর্জে উঠছে। আসলে আমরা সমস্ত বিষয়, আমাদের সমস্ত আলোচনায় আমাদের অতীত বারবার ফিরে ফিরে আসে। সেই কার্ল মার্কস বলেছিলেন না যে ভূত জেগে উঠেছে। যখন তিনি কমিউনিস্ট ম্যানিফেস্টো লিখছেন তিনি বলছেন ইউরোপ এক ভূত দেখেছে, বিপ্লবের ভূত।
ফলে আমাদের এখানে সবসময় অতীত বারবার ফিরে ফিরে আসে যে অতীতে ওই হয়েছিল, অতীতে সেই হয়েছিল, অমুক সময় আমি সবচেয়ে ভালো ঘিটা খেয়েছিলাম, অমুক সময় কমিউনিস্ট আন্দোলন সবচেয়ে ভালো জায়গায় ছিল, কিন্তু বর্তমানটা আমাদের ক্ষেত্রে বেশিরভাগ সময় অস্বীকৃত হয়ে যায়। আর এই বর্তমানই বলছে যে গোটা দেশ জুড়ে কিন্তু বিপ্লব না হোক বামপন্থী আন্দোলনকে একটা ভয়ঙ্কর শক্তির জায়গার দিকে tripura ঠেলার চেষ্টা করছে এবং বাংলাদেশের বর্তমান পরিপ্রেক্ষিতে তারা বুঝিয়ে দিচ্ছে, একদিকে যদি প্রবল সাম্প্রদায়িকতার ভাষা থাকে তাহলে অন্যদিকে কিন্তু কমিউনিস্ট আন্দোলনেরও বিরাট ভাষা থাকবে। অতীতের আন্দোলনে আমরা কি দেখেছি? অতীতে যখন কোনো আন্দোলন হয়েছে সেই সময় আমরা কি দেখেছি যে অতীতে একটা ফেভারেবল বিশ্ব ছিল, গোটা বিশ্ব জুড়েই তখন কিন্তু দক্ষিণ পন্থার এত সুন্দর চাষ হয়নি। গোটা বিশ্ব জুড়ে সে সময় সোভিয়েত ইউনিয়ন ছিল। যারা সোভিয়েত ইউনিয়নের ভেঙে যাওয়াতে প্রবল উল্লাসে ফেটে পড়েন তাদের বলছি, রবীন্দ্রনাথ থেকে আলবার্ট আইনস্টাইন এরা কেউ কমিউনিস্ট ছিলেন না, তবু তারা কেন সোভিয়েত ইউনিয়নকে এত প্রশংসা করেছিলেন? রবীন্দ্রনাথ কেন তার মানব জীবনের তীর্থস্থান হিসেবে সোভিয়েত ইউনিয়নকে বর্ণনা করেন? আবার তার কিছু প্রশ্নও ছিল, ছকে বাঁধা মনুষ্যত্বের বিকাশ নিয়ে তার কিছু প্রশ্নও ছিল। আলবার্ট আইনস্টাইন কেন সোভিয়েত ইউনিয়নকে নিয়ে এত প্রশংসা করলেন? এদের তো কেনা যেত না, নিশ্চয়ই সোভিয়েত সরকার আলবার্ট আইনস্টাইনকে ঘুষ দেয়নি, নিশ্চয়ই রবীন্দ্রনাথকে সোভিয়েত সরকার বেশি সুযোগ সুবিধা দেয়নি, তাহলে এদের তো কেনা যেত না, অন্য সবাইকে নয় কেনা যায়। তাহলে এরকম মানুষজন যখন সোভিয়েত ইউনিয়ন নিয়ে এত কথা বলেছেন, এরকম মানুষজন যখন আলবার্ট আইনস্টাইনের মানুষ মতো মানুষ যখন সোভিয়েত ইউনিয়ন নিয়ে এত কথা বলেছেন, সেখান থেকে এটা পরিষ্কার হয়ে যায় যে সোভিয়েতমুখী ব্যবস্থা মানুষের মঙ্গলের কথা বলেছিল। সব ক্ষেত্রে কি সে মঙ্গল করতে পেরেছিল না? বহু ক্ষেত্রে তার ব্যর্থতা ছিল। সে অনেক লেখক শিল্পীকেও অ্যারেস্ট করেছিল, যে অ্যারেস্টগুলো আজকে কোনো মতেই কাঙ্ক্ষিত নয়। অনেক ক্ষেত্রে তার দাদাগিরি তৈরি হয়েছিল, পার্টি আমলাতন্ত্র তৈরি হয়েছিল, কিন্তু এত সত্ত্বেও সে মানুষের মঙ্গলের কথা বলেছিল এবং সেই মানুষের মঙ্গল হলো কোনো জাতির মঙ্গল নয়, সবাই মিলে এক সুন্দর পৃথিবী তৈরি করব, এরকম একটা সমাজের কথা সে বলেছিল। এবং এই সবাই শুধুমাত্র খাবে আর মরে যাবে নয়, সে ওঠো যাও সেই সর্দার হাসমির নাটকের মতো নয়, ওঠো যাও কাজ করো আর মরে যাও তা নয়, তাদের জীবনেও একটা সৌন্দর্য থাকবে। তাই রবীন্দ্রনাথ অবাক হয়ে যাচ্ছেন রাশিয়ার চিঠিতে যে রাশিয়ায় তার এক্সিবিশন দেখতে শ্রমিক কৃষক ছুটে এসছে, তিনি বলছেন ভারতে তো এই কাজ হওয়া সম্ভব নয়। তখন কিন্তু তিনি বুঝতে পারছেন যে আজকে তার ছবি দেখে হয়তো শ্রমিক কৃষকরা বুঝতে পারছে না, কিন্তু এই ট্র্যাডিশন যদি অব্যাহত থাকে তাহলে কিন্তু মানুষ বুঝবে। হ্যাঁ, ঘটনা তো তাই। পিকাসোর ছবি আপনি প্রথম দেখলেই বুঝতে পারবেন না, কিন্তু কয়েকদিন যদি দেখেন আপনি বুঝতে পারবেন যে পিকাসোর ছবির ভেতর দিয়ে আসলে পাবলো পিকাসো, যিনি কিনা যুদ্ধ ছবির ভেতর দিয়ে আসলে ফ্যাসিবাদের বিরুদ্ধে সে যুগে যুদ্ধ ঘোষণা করেছিলেন, পিকাসোর গুয়েরনিকা বলবে যুদ্ধ কতটা বীভৎস এবং তার বিরুদ্ধে একটা তুলি কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। ফলে পিকাসোর ছবির ভেতর দিয়ে যে বিদ্রোহের স্বর রচিত হয় সেটাকে বুঝতে গেলে সময় লাগে। তেমনই রবীন্দ্রনাথের ছবির পেছনে সেদিন হাজার হাজার মানুষ যে দাঁড়িয়েছিলেন, এই দাঁড়ানো বোঝাচ্ছিল যে সোভিয়েত ইউনিয়ন আসলে মানুষের টেস্টটা বদলাতে চাইছে। শুধু আপনাকে রুটি দেওয়া নয়, শুধু আপনাকে মাখন দেওয়া নয়, শুধু আপনার বাড়ির সামনে রাস্তাটা তৈরি করে দেওয়া নয়, শুধু আপনার বাড়ির সামনে লাইট লাগানো নয়, শুধু আপনাকে কিছু ভাতা দেওয়া নয়, আপনার জীবনে যে উন্নত সংস্কৃতির দরকার আছে সেই সংস্কৃতির কথাও বামপন্থীরা সবচেয়ে বেশি ভাবে। সোভিয়েত ইউনিয়ন তার একটা জাগতা মডেল ছিল, জিতা জাগতা মডেল ছিল। পরবর্তীকালে আপনি দেখুন, যেখানে যেখানেই বামপন্থীরা কাজ করেছে সেখানে তারা কিন্তু সংস্কৃতির প্রসারে প্রাথমিকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। পিনারাই বিজয়ন সরকার বলেছে যে কোভিডের সময় প্রত্যেকটা বাড়িতে যেখানে কিনা শ্রমিকরা আটকে পড়েছে সেখানে আমরা বই পাঠাবো। এটা একটা রেভলিউশনারি চিন্তা। কোনো সরকারকে আমি দেখিনি ভারতবর্ষে সেই সময় দাঁড়িয়ে বইয়ের কথার ওপর জোর দিয়েছে যে মানুষ যখন একা হয়ে যাচ্ছে শুধু ইন্টারনেট ঘাঁটবে কেন, সে বইও পড়বে। ফলে এই যে একটা জীবনের কথা, সেই জীবনের কথাগুলোকে আজকে tripura য় মুছে দেওয়ার জন্যে, গোটা ভারতে মুছে দেওয়ার জন্যে খালি সাম্প্রদায়িকতাকে আনা হচ্ছে, খালি সাম্প্রদায়িকতাকে আনা হচ্ছে। এবং এই সাম্প্রদায়িকতার ভেতর দিয়ে গত কয়েক বছর ধরে, গত 10 বছর ধরে যে tripura য় ভয়ঙ্কর একটা মানে কি বলবো রোলার কোস্টার চলেছে অত্যাচারে, সেই রোলার কোস্টারের বিষয়টাকে ঢেকে দেওয়া হচ্ছে। আপনি ভাবুন, 2018 সালে বামফ্রন্ট ওখানে পরাজিত হওয়ার পরেই এটা কংগ্রেসের কর্মীরাও বা কংগ্রেসের বন্ধুরাও বা যে অন্য কোনো বিরোধী দলের বন্ধুরাও আমার সঙ্গে একমত হবেন যে ভয়ঙ্করভাবে আক্রমণের ঘটনা ঘটেছে। ধরুন সিপিএম কিছু তথ্য বাড়িয়ে বললো 2000 3000 নাকি এরকম আক্রমণের ঘটনা ঘটেছে, সেটাকে যদি আমি 1000 আক্রমণের ঘটনাতেও নিয়ে আসি তাহলেও তো সেটা একটা ভয়ঙ্কর ঘটনা। এবং অনেক ক্ষেত্রে আমার কথা বললো, আমার কথা ছেড়ে দিন, ফ্রন্ট লাইনের রিপোর্টে আছে, ফ্রন্ট লাইন 23 মার্চ মাসের ফ্রন্ট লাইনের রিপোর্টে রয়েছে যে পরিষ্কারভাবে 2023-এর পরিষ্কারভাবে বহু ক্ষেত্রে সিপিএমের কর্মীরা বলেছে গ্রামে ঢুকতে গেলে টাকা দিতে হয়েছে, কোনো ক্ষেত্রে 20,000 টাকা দিতে হয়েছে, কোনো ক্ষেত্রে কোনো কংগ্রেসের কর্মীকে 50,000 টাকা দিতে হয়েছে। ফলে এই যে সংবিধান আমাদের যে শক্তি দেয়, সেই শক্তি আজকে আক্রান্ত হয়ে গেছে একটা দল জেতার ফলে। তাহলে এই শক্তি যদি গোটা সংবিধানের ওপর তার নিয়ন্ত্রণ কায়েম করতে ফেলে তাহলে কি হবে দেখুন। একটা দল একটা রাজ্যে ক্ষমতায় এসছে, তার ফলে মানুষকে টাকা দিয়ে গ্রামে ঢুকতে হচ্ছে, সেই শক্তিই যদি আজকে গোটা সংবিধানের উপর নিয়ন্ত্রণ কায়েম করে ফেলে তাহলে কি হবে? ফলে সেই জায়গা থেকে কিন্তু tripura যে লড়াই করছে এক দেশ এক আইন, এক দেশ এক নির্বাচনের বিরুদ্ধে, সেটা কিন্তু খুব মানে প্রাণিধানযোগ্য একটা আন্দোলন। ফলে tripura কিন্তু এই মুহূর্তে সেই পথটা দেখাচ্ছে যেটা পশ্চিমবঙ্গের হয়তো দেখানোর কথা ছিল। পশ্চিমবঙ্গ এখনও বোধহয় সেটা দেখাতে পারেনি। সেটা খুব দুর্ভাগ্যের বিষয় যে জাতীয় ইস্যুর সঙ্গে tripura র আঞ্চলিক ইস্যুর সমন্বয়কে কতটা শক্তিশালী করা যায়। জাতীয় ইস্যু হচ্ছে এক দেশ এক ভোট, আর আঞ্চলিক ইস্যু হচ্ছে কেন 50,000 চাকরি আমরা পেলাম না, কেন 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 এখনও অবধি একটা তুলোর জন্য একটা তুলো গেলেও মানুষ সরকারি হাসপাতালে পাবেন না কেন?
উপজাতি অঞ্চলে ম্যালেরিয়ার প্রকোপ এত বাড়বে? কেন উপজাতি অঞ্চলে অ্যাম্বুলেন্স ড্রাইভার বাধ্য হবেন বলতে, পেশেন্টের বাড়ির লোককেই বলতে যে তুমি আসলে পেট্রোলের খরচটা দাও? এই কেনগুলোর উত্তর কিন্তু tripura চাইছে এবং তার সঙ্গে সঙ্গে জাতীয় রাজনীতিতেও কেনর উত্তর চাইছে। এই জায়গা থেকে tripura কিন্তু এই মুহূর্তে একটা ভয়ঙ্কর শক্তির নাম হয়ে উঠেছে। তার ভীম রণনাদ বেজে উঠেছে। সে এক হাতে বিষের বাঁশি, অন্য হাতে রণতূর্যকে ধরেছে। তার এক হাতে বিষের বাঁশি মানে হলো আবার নতুনভাবে বাম গণতান্ত্রিক আন্দোলনকে সংগঠিত করা, আর তার রণতূর্য হলো সে সবচেয়ে বেশি যুক্তির কথা, সবচেয়ে বেশি এই মুহূর্তে ভারতবর্ষের সামনে বাম অল্টারনেটিভের কথা তুলে ধরছে। আজকে ভাবুন, tripura য় যদি 2023 সালে যদি tripura য় বামফ্রন্ট কাম ব্যাক করতো, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতির পরিবেশটাও অন্যরকম হয়ে যেত। বামপন্থী পতাকা যে শুধু বিরিয়ানির হাঁড়ির জন্য তৈরি হয়নি, এটা প্রমাণ হয়ে যেত আরও ভয়ঙ্করভাবে tripura র একটা সাফল্যের ভেতর দিয়ে গোটা দেশের সামনে। তাহলে tripura একটা মডেল হিসেবে উঠে আসতো যে bjp র বিরুদ্ধে, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে কিভাবে পথ দেখাতে পারেন বামপন্থীরা, সেই লাইন আপটা উঠে আসতো। তখন আর এই কথা কেউ বলতে পারতো না যে bjp র সঙ্গে লড়াই হলে বামপন্থীরা সবসময় হেরে যায়, বামপন্থীদের দিয়ে কী হবে, ওরা তো সংসদীয় নির্বাচনে কিছুই করতে পারে না। এই যে সরল যুক্তির, ছেলে ভোলানো যুক্তির, এই পপিন্স খাওয়া যুক্তির, আলুর চপ খাওয়া যুক্তির যে লজিক, সেই লজিকের বিরুদ্ধে কিন্তু একটা ভয়ঙ্কর লড়াই tripura দিত 2023 সালে ফিরে আসলে, কিন্তু হয়নি। ভোট কাটাকাটির লড়াইয়ে সেকুলার ভোটকে, যেটা bjp র মাস্টার স্ট্রোক, সেকুলার ভোটকে তারা ভাগ করে দেন। কিন্তু এবার মানুষ তার অভিজ্ঞতায় বুঝেছেন যে না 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 না, মুকুল দুষ্টু লোকের গল্পে আমরা আর ভুলবো না। সেই সোনার কেল্লা ছবিটার কথা মনে আছে? মুকুল যখন জিজ্ঞেস করছে ডক্টর হাজরা কোথায়, বলছে ভ্যানিশ করে দিয়েছি, অন্য ডক্টর হাজরা এসে গেছে। সেই একই ব্যাপার তো tripura মোথা করেছে। এইবার কিন্তু আর ওই মুকুল দুষ্টু লোকের গল্পে ভুলছে না, ভুলছে না tripura. ফলে সেই জায়গা থেকে tripura র সাধারণ মানুষ, বাম গণতান্ত্রিক শক্তি অনেক সচেতনভাবে একটা লড়াই গড়ে তোলার চেষ্টা করছেন, যে লড়াইয়ের ভেতর দিয়ে তারা বাংলাদেশের নামে ভারতের মাটিতে উত্তেজনা তৈরির যাবতীয় বারুদের বিরুদ্ধে যেমন তারা লড়ছেন, তেমনই tripura তে একটা নতুন পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন, যে পরিবেশ বলবে সবার ওপরে মানুষ সত্য তাহার ওপর নাই, দারিদ্র দূরীকরণ এবং আরও সুন্দর tripura তৈরি করাই হলো মানুষের শেষ আশা। সেই আশার দিকেই তারা এগোতে চাইছেন। এই যে বলে না কমিউনিস্টরা শুধুমাত্র নাকি রাশিয়ার দিকে তাকিয়ে থাকে, চীনের দিকে তাকিয়ে থাকে, ইউরোপের দিকে তাকিয়ে থাকে, হ্যান ত্যান, তা চণ্ডীদাসের কথা তো কমিউনিস্টরাই বলেন। চণ্ডীদাস কি বলেছিলেন? সবার ওপরে মানুষ সত্য তাহার ওপর নাই। তিনি কখনো বলেননি সবার ওপর ভারতীয় সত্য, সবার ওপর কমিউনিস্ট সত্য, সবার ওপর বাঙালি সত্যের কথা তিনি বলেননি। তিনি বলছেন সবার ওপর মানুষ সত্য তাহার ওপর নেই। মানুষ সত্য কখন হয়? যখন প্রত্যেকটা মানুষ তার নিজের মানবিকতা বিকাশের জায়গা পায়, প্রত্যেকটা মানুষ দুহাতে কাজ পায়, পেটে ভাত পায়। সেই দুহাতে মানুষ যাতে কাজ পায়, পেটে যাতে ভাত পায়, সুচিকিৎসা যাতে পায়, তার লড়াইয়ের দিকেই tripura এই মুহূর্তে দেশকে নিয়ে যাচ্ছে। ফলে সাম্প্রদায়িকতার সঙ্গে ধামাসান টাক্কার, কাঁটে কা টাক্কারের জায়গায় এই মুহূর্তে দেশকে পথ দেখাতে পারে tripura. এই বলে আজকে এখানেই শেষ করছি। আপনারা কেমন লাগলো কথামুখের এই অনুষ্ঠান, তার আগে কয়েকটা কমেন্ট নিয়ে নিই। পূর্বের জৌলুস, পূর্বের শক্তি, পূর্বের দম হারিয়ে ফেলেছেন শ্রী নরেন্দ্র মোদী। একদম ঠিক কথা, একদম ঠিক কথা। অমন করে চলতে থাকলে যেন আমাদের ভারতবর্ষ না বিলুপ্ত হয়ে যায়। একদম, ভারতবর্ষ কোনো অবস্থাতেই যে বিলুপ্ত হবে না, তার বিরুদ্ধেই তো আজকে লড়ছে বামপন্থী দলগুলো। বামপন্থা যত শক্তিশালী হবে, গণতন্ত্র যত শক্তিশালী হবে, যত বৈচিত্র্য শক্তিশালী হবে, ততই তো ঐক্য শক্তিশালী হবে। ফলে অনেকগুলো কমেন্টস নিলাম, আজকে এই অবধি, আবার দেখা হচ্ছে। সবাই খুব খুব ভালো থাকবেন, হই হই করে কথামুখ সাবস্ক্রাইব করবেন, কথামুখকে নতুন বন্ধুদের কাছে পৌঁছে দেবেন। এই অনুষ্ঠানটা ভালো লাগলে, আমরা তো ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া, আমাদের পেছনে কোনো IT cell নেই, কোনো স্পন্সরশিপ নেই, কোনো বিগ হ্যান্ডের বিগ আশীর্বাদ নেই। ফলে আপনাদের যদি মনে হয় তাহলে হই হই করে কথামুখ সাবস্ক্রাইব করে আমাদের মেম্বারশিপ নেবেন এবং ইউটিউবেও এই অনুষ্ঠানটাকে thanks জানাবেন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে।